দিবেন। 3 3। সুপ্রিয় দর্শক, RP Food Challenge-এর আজকের আয়োজন, কয়েকটি আয়োজন করা হয়েছিল, তার মধ্যে একটি বল নিক্ষেপ, মহিলাদের জন্য বল নিক্ষেপ করে পাতিলের মধ্যে ফেলতে হবে। এই প্রতিযোগিতায় 10 জন অংশগ্রহণ করেছেন। দেখা যাক কে এই বল নিক্ষেপ করে পাতিলে ফেলতে পারে। যারা পাতিলে ফেলতে পারবে তাদের পুরস্কার দেওয়া হবে ময়দা, যারা ফেলতে পারবে না তাদের সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হবে বিস্কিটের প্যাকেট। আপনারা সুন্দরভাবে খেলবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখবেন, আনন্দ উপভোগ করবেন। RP Food Challenge-এর টিম আজকে কয়েকটি খেলার আয়োজন করেছে, তার মধ্যে মহিলাদের বল নিক্ষেপ প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে। তার পূর্বে আমরা প্রতিযোগীদের সঙ্গে পরিচয় হয়ে নেই। আপনার নাম কি?
মোসাম্মদ নাফিস বেগম।
আপনার নাম কি?
মোসাম্মদ আসিয়া বেগম।
আপনার নাম কি?
মোসাম্মদ সুমনা বেগম।
আপনার নাম কি?
মোসাম্মদ নাদিরা সুলতানা।
আপনার নাম কি?
মোসাম্মদ জাহানারা বেগম।
আপনার নাম কি?
মোসাম্মদ স্বর্ণা খাতুন।
আপনার নাম কি?
মোসাম্মদ শাহাজুদ্দি আক্তার।
আপনার নাম কি?
মোসাম্মদ রেখা আক্তার।
আচ্ছা, আমরা প্রতিযোগীদের সঙ্গে পরিচয় হয়ে নিলাম। আমরা এক্ষুনি এই বল নিক্ষেপ প্রতিযোগিতা আমরা শুরু করে দিচ্ছি। একজনকে বল নেওয়ার জন্য আমি বলছি, তিনি বল হাতত নেবেন। হ্যাঁ, এক্ষুনি বল নিক্ষেপ শুরু হচ্ছে। 1 2 3।
এই যে
যাই না, সাইডে থাকেন। রেডি, 1 2 3।
Thank you. এই ক্যামেরার সামনে ক্যামেরার সামনে দেখতে
আপনি সাইডে থাকেন, যাবেন না, দাঁড়ান, লাইনে দাঁড়ান। 1 2 3। আহ, ওই সাইডে যান, যারা দিলেন তারা ওই সাইডে যান। রেডি, 1 2 3। জোরে হয়েছে। আর দাঁড়ান।
ক্যামেরা দিয়ে রাখবো।
রেডি, 1 2 3। অল্প আরেকজন।
এইটা পাবি, এটা পাইবি, এটা পড়বি, পাবি।
হ্যাঁ, ready ready ready, 1 2 3। আর 1 ইঞ্চি।
হয়েছিল কিন্তু।
রেডি, 1 2 3।
রেডি, 1 2 3। ও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। 2 3।
মনীষ হয় নাই।
1 2 3।
আগে না, হ্যাঁ,
দোস্ত দোয়া করবেন
এইবার লাকি দেখা
রেডি,
আমার বউ,
যাক।
1 2 3।
দোস্ত দোয়া করো, দোয়া করো। হচ্ছে
জোরে জোরে জোরে। হ্যাঁ, রেডি, 1 2 3।
এই
হ্যাঁ,
এবারে একটাও পাবা না। আবার ওই কটা কিনাও।
চুপ করেন, চুপ করেন, আপনি চুপ করেন।
রেডি, 1 2 3।
এটা পড়বি।
এটা লুজ। এই স্বর্ণা গ্রুপ দেখা যাক কি হয়।
হ্যাঁ, রেডি, 3।
হ্যাঁ না জুড়ে দে বই আল্লাহরি
অল্প
চানা গ্রুপ দাও,
আবার এইবারই শেষ। হ্যাঁ, রেডি, 1 2 3।
পড়ছে। রে
রেডি, 1 2 3।
টাইম করো।
দোস্ত তোমার দোয়া হয় না, আমার বউটা ফালাবার দেখছিল, কি দোয়া করলে।
Ready, 1 2 3। সুপ্রিয় দর্শক, আজকে RP Food Challenge-এর টিমের পক্ষ থেকে সবাইকে শীতের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা মহিলাদের একটি প্রতিযোগিতা এই মুহূর্তে শেষ করলাম, সেটা হচ্ছে বল নিক্ষেপ। পাতিলের মধ্যে বলটি ফেলতে হবে। এই পাতিলের মধ্যে চারজন আমাদের প্রতিযোগী বল ফেলতে পেরেছেন, সে চারজনকে আমরা পুরস্কার দেব, আর বাকি কয়জনকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দেব, তারাও পুরস্কার পাবে। RP Food Challenge-এর পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করছি। সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছি, আপনারা এই পুরস্কার গ্রহণ করুন। আপনিও নেন। সবাইকে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হলো। এখন যারা বল নিক্ষেপ করে পাতিলের মধ্যে ফেলতে পারছে তাদেরকে আমি পুরস্কার দিচ্ছি।
ময়দা নেয় না,
দ্বিতীয় জনকে দিচ্ছি যারা বল ফেলতে পারছে।
ময়দা নেয় না। কত বিস্কুট চাতিছে যে ছেলেরা।
আর সবাইকে পুরস্কার বিতরণ করে দেওয়া হলো। ধন্যবাদ।